কি কি নিবেদন করব তার জন্য আমরা আশ্বাসা সাজাচ্ছি আমাদের সেই পরিকল্পনা প্ল্যান আমরা করছি ভাইরা আল্লাহ রব্বুল আলমিন তার বান্দাকে বড় বেশি ভালোবাসে বড় অনুগ্রহ করেন বান্দাকে আল্লাহ দিতে চান আল্লাহর দেওয়া নামতকে নেওয়ার জন্য উপযোগিতা তৈরি করা আমাদের অন্যতম কর্তব্য আরাফাতের ময়দানের দোয়া এটা হলো আমাদের জীবনের শক্তি শ্রেষ্ঠ এবং সেরা দোয়া আমি প্রায় বলি সব অসম্ভব সম্ভব করা এবং অসম্ভবকে সম্ভব করার জায়গা হলো আরাফাতের ময়দান। মহানবী রসুলগণ আল্লাহর প্রিয় বান্দাগণ আদের সব কাওয়াগুলোকে পূরণ করে নিয়েছেন আল্লাহর কাছ থেকে এই আরাফাতের ময়দানে। সেজন্য আরাফাতের ময়দানে উপস্থিত হওয়ার আগে আমাদের যে আবেগ আমাদের যে অনুভূতি আমাদের যে অনুভব আমাদের জগতের যে অবস্থা সেটা প্রতি আমাদের বিশেষভাবে মনোযোগ দিতে হবে ময়দানে আমরা যদি চাই আমাদের দেওয়াগুলো কবুল হোক তো আমাদের ভেতর থেকে হজকে উপলব্ধি করার চেষ্টা করতে হবে আর আমার হজ শুধুমাত্র কিছু ফর্মালিটিস

কেউ যদি মিনায় অবস্থান না করে সরাসরি আরাফাত ময়দানে চলে যান তাহলে সেক্ষেত্রে তার হবে না হবে না হবে এখন প্রশ্ন হল আমরা মিনায় কেন অবস্থান করেছি আমরা তো ডাইরেক্ট আরাফায় যেতে পারতাম আমরা কিন্তু আসলে আজকে আট তারিখে মিনায় এসেছি এটাই মুখ্য উদ্দেশ্য না আমরা মূলত যেতে চাই কোথায় আরাফা আরাফাতে যাওয়ার আগে আমরা মিনা এসে এখানে পাথক নামাজ পড়ছি এখানে এসে একদিন অবস্থান করছি আমাদের নবী সাল্লাহ সুন্দর অনুসরণে সেটার রহস্য কি সেটার হেকমা থাকে কেন এই সুন্না নবী সাল্লাহ সাল্লামের ছিল আল্লাহ তালা ভালো জানেন অনেক গোলামায় গ্রাম অনেক গবেষক এর হেকমা বর্ণনা করেছেন এর রহস্য সিক্রেট আলোচনা করেছেন এভাবে যে আমরা যে আরাফাতে যেতে চাই এবং জীবনের সকল চাওয়াকে নিঙড়ে দিয়ে আল্লাহর সামনে নিবেদন করার যে সুযোগ যে অপার সম্ভাবনাকে আমরা ব্যবহার করতে চাই সেই সুযোগটাকে আমরা পেতে চাই তার জন্য এই মিনায় আমরা আর পূর্ব প্রস্তুতি হিসাবে অবস্থান গ্রহণ করেছি আমরা মিনায় এখানে অবস্থান গ্রহণ করে মূলত আরাফাতে যাওয়ার জন্য উপযোগিতা তৈরি করার চেষ্টা করছি ভাই আমার কোনো ব্যক্তিত্বের কাছে মানুষ যখন যায় তার কক্ষে প্রবেশের আগে তার সেক্রেটারি কক্ষে ওয়েটিং রুমে মানুষ অপেক্ষা করে সেখানে বসে নিজের কাগজপত্র সে মূল ব্যক্তির কক্ষে প্রবেশ করে ঠিক ভাবে আমরা যাব তার আগে মীরা অবস্থান করে আমাদের নিজেদেরকে গুছিয়ে নিলাম প্রস্তুত করে নিলাম আমরা কিভাবে আল্লাহর কাছে নিবেদন করব। আবার আমাদের এই প্রস্তুতি আশা করি যথাযথভাবে সম্পাদন হয়েছে আমাদের সবচেয়ে বড় প্রস্তুতি হতে হবে আগামী আগামীকালকের প্রয়াতবলের উপযোগিতা আমাদের মধ্যে তৈরি করার মধ্য দিয়ে সেটা কিভাবে আপনারা সবাই জানেন আমি করিম সাল্লাহ আলাইস্লামের বহু হাদি প্রসঙ্গে বর্ণিত হয়েছে যে ব্যক্তির উপার্জন হারাপ যে ব্যক্তি হারাপ উপার্জন দিয়ে তার দেহ গঠন করেছে শাক, আশাক সহায় সম্পদ ব্যাংক ব্যালেন্স করেছে আর তারা আল্লাহ তারা কবুল করবেন না এই জন্য আগামীকাল আল্লাহর কাছে আমাদের দোয়াগুলো কবুল হোক সেটা যদি আমরা চাই তাহলে আমাদের সর্বপ্রথম এবং সর্বপ্রধান যে কাজটি করতে হবে হলে হারাম উপার্জন থেকে আমাদের প্রত্যেককে থেকে না সোহাবা খাটি অন্তর থেকে তওয়া করতে হবে এখন প্রশ্ন হলো যে ইতুপূর্বে যেগুলো হয়ে গেছে সেগুলোর জন্য আল্লাহ আলমীর সাথে বোঝাপড়া পরিষ্কার করতে হবে আল্লাহকে প্রতিশ্রুতি দিতে হবে প্রতিজ্ঞা করতে হবে আল্লাহ আমি এটা বলবো যে সমস্ত হারাব উপার্জন করেছি সেগুলো যাদের সম্পদ যাদের অর্থ আমি অন্যায়ভাবে ভাবে রক্ষণ করেছি দখল করেছি কেউ হয়তো বাবা মায়ের সম্পদে বোনের হয়ে ঘর নেই নেই তাদেরকে থানায় ঘনায় বুঝ দিয়ে পার করে দিয়েছি পিতার বাড়ি থেকে তাদেরকে দেই নেই নাল জমি থেকে একটু দিয়ে দিয়েছি সামান্য কিছু দিয়ে মাপসাপ নিয়ে নিয়েছি কারণ আইন ফেলেছি কারণ হক মেরেছি নানাভাবে হারাম উপার্জন দ্বারায় আমার সহায় সম্পদ গড়ে তুলেছে তারা সেগুলো থেকে কবার উপায় হলো যে আল্লাহর সাথে ওয়াদা করে যে আল্লাহ মালিক খুঁজে খুঁজে বের করে তাদেরকে সেগুলো ব্যাক করব আর যদি মালিক খুঁজে বের করা সম্ভব না হয় ব্যাক করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহর কষ্টে গরিব রুগীদেরকে দান করে হলো সেই হারাপ সম্পদ নিজের মালিকানা থেকে বের করে দিব এটার জন্য কলিজা দরকার আমি এরকম কিছু কলিয়া যাওয়ালা মানুষ দেখার সৌভাগ্য আমার হয়েছে সাততলা পাঁচতলা ছয়তলা বাড়ি করেছেন ঢাকায় কিন্তু চাকরি করার সময় হারাম টাকা দিয়ে গড়ে তুলেছেন এই সম্পদ এখন সমৃদ্ধির এসেছে কবর গ্রাম শুক্র পাচ্ছেন নাকে দ্বন্দ্ব আসছে কবরে মৃত্যু ডাকছে বয়স ভারী হয়ে আসছে পাও পড়ছে মাথা নিয়ে পড়ছে কবর বাঁকা হয়ে আসছে এখন মৃত্যুর তার প্রান্তে দাঁড়িয়ে অনুভব করতে পারছেন যে হারাম উপার্জন করেছে সংগ্রাম সম্মতির জন্য সেই সংগ্রাম সম্পত্তি এর চলুন নিতে হবে তিনি এসে বলেছেন ভাই এখন উত্তর কি ভাই আরাম টাকা সবটুকুই দিয়ে দিতে হবে এখন তিনি প্রস্তুত তার পুরো নতুন সম্পদ বিক্রি করে মালিকদেরকে যেটা খুঁজে পাওয়া যায় তাদেরকে দেওয়া আর মালিক যেগুলোর খুঁজে পাওয়া না যায় সেগুলো গরিব দুঃখীদেরকে দান করে মালিকের তরফ থেকে দায় মুক্তি নেওয়া ভাইরা আমার এরকম সিরিয়াস প্রতিক্রিয়া যদি আল্লাহর কাছে আমরা করতে পারি তাহলে মনে রাখবেন কালকে আপনার অসাধ্য সাধন করা দিন অসম্ভবকে সম্ভব করার দিন আল্লাহর কাছে আপনি এমন দোয়া করার সুযোগ আগামীকাল আসছে গুলো মিস হতে পারে যে দোয়া মিস হওয়ার নয় ভাইরা আমার সেজন্য দরকার হল স্কুলের গভীর থেকে

আমাদের জন্য জামাত টাকা পয়সা আমাদের এই বস্তুগত বিষয়গুলো গুলো আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ হয়ে গেছে এমন এত গুরুত্বপূর্ণ হয়ে গেছে আল্লাহর কাছে মাগফিরাত লাভের জন্য চোখে তানে আশা করতে অবস্থা আমাদের নাই আমাদের অন্তরগুলো শুকিয়ে গেছে কাহিয়া اشد قسوه فحيق الحجاره او اشد قسوه আমাদের অন্তরগুলো পাথরের মতো শক্ত বার শক্ত হয়ে গেছে আর আমরা

অনেক ডিস্টেন্স তৈরি হয়েছে এবং কান্না না আসলে কান্নার ভাগ করি কান্না না আসলে ভয়ে পাগল করা হয়ে যায় যে আমি কি তাহলে সেই কপাল হয়ে গেলাম দুর্ভাগা হয়ে গেলাম যে আবার অন্ততটা এরকম পাতল হয়ে গেল আল্লাহর আল্লাহর এই কুদরতের সাক্ষর এই নিদর্শন এই মাসায়কদ্দেশা এই পবিত্র জায়গা পৃথিবীর অন্য দশটা জায়গার মধ্যে সাধারণ কোন জায়গা নয় এই জায়গা সাড়ে চার হাজার বছর ধরে অসংখ্য গরিব নবী রসুল পেগম্বর আল্লাহ নেকর বাংলা সাহবাই খান তারা আল্লাহর নৈকত্য লাভের পরম সময় তারা পৌঁছে গেছেন এই জায়গা থেকে এখানে আসার পরে যদি আমার অন্তরটা না গেলে আমার চোখে যদি পানি না আসে আমাদের দিলটা যদি বিগলিত না হয় আল্লাহর কাছে যদি কায়মারাবাদকে আমি কাঁদতে না পারি

সাথে জাহান্ন থেকে মুক্তি লাভ করা এটা এটা আমার জীবনের এটা আমার জীবনের প্রধান চাওয়া এটার জন্য আমার আকুলতা এটার জন্য আমার ব্যাকুলতা সবচেয়ে বেশি হতে হবে প্রত্যেকারী আমাদের অন্তর গুলাকে বিগুলিত করে দেন আমরা যদি আল্লাহর কাছে মনোযোগ সহকারে দোয়া করতে পারি সেভাবে দোয়ার প্রফিক তার মালিক যেভাবে দোয়া করলে আপনি প্রবল আমার মঞ্জুর করবেন আল্লাহ সেই দক্ষতা সেই যোগ্যতা সেগুলো আপনি দিয়ে দেন আল্লাহ আপনার অনেক গুণাগার আমরা অনেক স্বৃষ্ঠ আল্লাহ আমরা আপনার রক্ত পাওয়ার যে উপযোগিতা সেটা থেকে অনেক ঘুরে সরে গেছে আল্লাহর কাছে আমরা বন্ধ খুলে কিভাবে দোয়া করবো আর আমরা আল্লাহর কাছে দোয়া করলে ক্ষেত্রে অনেক বড় একটা বাধা অনেক বড় একটা প্রাচীর অনেক বড় একটা দেয়াল অনেক বড় একটা ওয়াল আছে আর সেই ওয়ালটা হলেও আমরা অনেকেই আর আমরা কাছে দোয়া করি কিন্তু দোয়া করার সময় আমাদের সেই দৃঢ় বিশ্বাস নিজেদের প্রতি নেই আত্মবিশ্বাসের অভাব অনেকে মনে করে আমার তো একটি গোল হবে পুজোর একটু হাত তোলেন আপনি দোয়া করেন শয়তান আমাদেরকে এই হয় আমাদের মধ্যে আতঙ্ক তৈরি করে দিয়েছে যে আমরা তো গোনাগার আমাদের তো আতঙ্ক ভুল হবে না হ্যাঁ আবার এটা কথা আমি প্রায় বলার চেষ্টা করি শয়তান শয়তান আল্লাহ রব আলমিনের কাছে দোয়া করেছে দোয়া করেছে শয়তান আল্লাহ কাছে দোয়া করেছে যে রপ্তি আমরা জানি কে ইলাহ আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন এই দোয়া করেছে আল্লাহর কাছে কে শয়তানে মহদোয়া করেছে অখন দোয়া করেছে যখন আদম আলাইহিস সালাম কে সিজদা করার নির্দেশ আদমের সাপারতে আল্লাহকে একটু শুনে সিজদা করা সেই নির্দেশ লঙ্ঘন করেছে ভায়লেশন করেছে অখন আল্লাহ তিনকেশ লঙ্ঘন করে ওই মহাবিদকে আল্লাহ রাগার অবস্থায় আল্লাহ সামনে চেন বসেছে কে চাইছে শহতান চাইছে আল্লাহ তালা বলেছে তোমাকে কেমন পর্যন্ত হায়াত নেয়া হলো ওইটা একটা চেঞ্জ হাস না করা হলো শহতানের চাওয়া আল্লাহ পূরণ করেছে তাও আগে করুন করেছে তাইলে আল্লাহ মহম্মদ লাভের জায়গায় এসেছে মোহম্মত নাজিলের জায়গায় এসেছি শয়তান তদের কথা আমরা শয়তানের কোন বংশধরা নয় আমরা আদম সন্তান আমরা আল্লাহ প্রিয় বান্দা হওয়ার পথে অনেকখানে এলি আছে আমরা আল্লাহর ईमानदार বান্দা অতএব আমাদের দোয়া আল্লাহর কাছে কেন কবুল হবে আমরা সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ও যখন ইয়া আল্লাহ ওয়া আনতুম তুকুলুন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে এমন ভাবে যে আল্লাহ দোয়া কবুল করবে এই মর্মে তোমার দৃঢ় বিশ্বাস থাকতে হবে একই থাকতে হবে সেই প্রিয় বিশ্বাস নিয়ে যখন দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবে এর জন্য ভাই উदास অন্তর থেকে দোয়া করা যাবে না আল্লাহ কিছু সময় বসে কিছু সময় দাঁড়িয়ে কিছু সময় দুই হাত তুলে কোন কোন সময় আবার হাত তুলতেতে যদি বোর ফিল হয় তাহলে হাত ছেড়ে দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করব আবার কখনো হয় যে চুপে ফ্যালম দিয়ে কখনো কাটওয়ে ছিটে শুয়ে আল্লাহর কাছে মনে মনে দোয়া করব মুখমুখি দোয়া করব আবার কখনো হয়তো তাবুতে অথবা কবর বাইরে উন্মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে দোয়া করব

আল্লাহর সাথে সেই প্রতিশ্রুতি দিব এই মিনা যেন আমার জীবনে ফিঙ্গার রেখে যায় এই মিনা যেন আমার জীবনে ছাপ রেখে যায় এই মিনা থেকে যেন আমার নতুন নতুন পথ চলা শুরু হয় নতুন ইসলাম গ্রহণ করা হয় এখান থেকে যেন আমি পরিপূর্ণ পরিমাস নাচি না এদের মুসলমানের থেকে পরিপূর্ণ মুসলমানের দিক আমরা যেতে পারি মনে রাখবেন এখান থেকে শুধুমাত্র হাজি সাহেবের সিল লাগায় চলে গেলে এই হাজি সাহেবের কি পয়সা কোনো ভ্যালু নাই সেই হাজি সাহেবের ভ্যালু আছে যে হাজি সাহেবের জীবনের পরিবর্তন এখান থেকে হয়ে গেছে

যে কিভাবে আমার সহযাত্রী হাজির আমার গ্রুপের হাজির হোক অন্য গ্রুপের হাজির হোক আমরা গুরুত্বপূর্ণ এগুলোর ভূমিকা অপরিসীম সেগুলো আমরা চেষ্টা করব। আর আল্লাহর কাছে এমন একটা জিনিস ভাই আল্লাহ পর্যন্ত পরিবর্তন করেন আল্লাহ দেওয়ার মাধ্যমে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে সব কিছু আমরা চেয়ে নেব আমরা দোয়া করবো নিজেদের জন্য নিজেদের হেদায়তের জন্য নিজেদের কাকড়ার জন্য অবার জন্য হালাল রুটি রুজির জন্য আল্লাহর নেতার বন্ধ হওয়ার জন্য পরিবার পরিচয়ের জন্য আমাদের প্রিয় দেশের জন্য ফিলিস্তিন সহ গোটা বিশ্বের মাঝদের মুসলমানদের জন্য রব্য করিম আমাদের সবাইকে সেরকম মকবুল মুস্তাজাব আল্লাহর কাছে কবুল হতে পারে সেরকম উপযোগী দোয়া করে আমাদের হজকে মাবরুর করে নিয়ে যাওয়ার কাছে করুন এর জন্য প্রয়োজন অন্তর ভরা আকৃতি এর জন্য দরকার হৃদয়ের ব্যথা এর জন্য দরকার হলো হৃদয় নিন আরো চাওয়া এর জন্য দরকার হলো ছটছর করে চোখের পানি ফেলা এর জন্য দরকার হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সব কিছুকে দেওয়া সমর্পণ করা আল্লাহর কাছে যখন বান্দার সব কিছু দেয় তখন আল্লাহ বান্দার হয়ে যায় তখন আর কোনো কিছুর অভাব থাকে না ইসলামের ইতিহাসের সুনাম যুগের স্বাগত মানবগত আল্লাহকে নিজের করে নিয়েছেন গোটা পৃথিবী তাদের পায়ের নিচে চলে আসছে আর আমরা আজ মুসলমান নামতে মুসলমান পরিমাস না চুপাই নাই পর মুসলমান কে বিশ্বটা ভরে গেছে তার কারণে আজ আমরা এক অবಸ್ಥ এত লঞ্চ না এত বংশ না আমরা আমাদের ব্যাক থেকে সরে গেছি আবার ফিরে আসার চেষ্টা করি একজন একজন করে প্রত্যেক যে যত জায়গা থেকে চেষ্টা করি রেবকারী ইমামাতে আপনারা আমাদের সবাই শেষ পরিণতি রাত করুন আমাদের সবাই কে আল্লাহ তলা মাকবুল আল্লাহর বহুদর মবরুর এর মাকতার আল্লাহ তলা শামিল করুন আমাদেরকে বারবার এই ভূমিগুলোতে ভূমিগুলোকে আশাকাফিক কাম করুন এগুলোর আদর এই সময়গুলোর আদর করার তৌফিক দান করুন আমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা माफ করে নড় তৌফিক দান করুন সর্বস্ত হাজী সাহেব দোহজকে আল্লাহ তাআলা কবুল আমাদের সবাই আল্লাহ তাআলা ইখলাস এবং ক্ষমা দান করেন আমাদেরকে সবাই আল্লাহ তাআলা নিষ্ঠ দান করেন খায়রা আলহামদুলিল্লাহ শুকরান যযাকুমুল্লাহ খায়র তাই আমাদের মাঝে অত্যন্ত হৃদয়গ্রাহী অল্প সময় মূল্যবান নসিহা করেছেন আলহামদুলিল্লাহ আমরা শাহেখের জন্য দোয়া করি আল্লাহ রাবুল্লাহ শাহেখের হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ এই মানুষটিকে আমাদের মাঝে ছায়া হিসেবে দীর্ঘ সময় নেক হায়াত তারাজ করেন আল্লাহ রাবুল্লাহ মিন তিনি সহ আমাদের সকলের যাবতীয় প্রচেষ্টা গুলাকে আল্লাহ যেন কবুল করে আমরা কেউ কাউকে দোয়ার মধ্যে আমরা চেষ্টা করব সকলের সকলের জন্য দোয়া করার জন্য আল্লাহ আমাদের সকলের প্রচেষ্টা কবুল করেন সাহেবকে এখানে আসার জন্য আমাদের মাঝে মূল্যবান পেশ করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আমরা আমাদের সকল হাজিদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি